গুলো আরো বেশি সম্পৃক্ত করতে বার্ষিকের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার বলে আপনি মনে করছেন?
বার্ষিক খুবই তীক্ষ্ণভাবে এবং কোনো কম্প্রোমাইজ করা যাবে না, এমনভাবেই কাজ করতে হবে, কারণ ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হলে পরিবেশকে রক্ষা করতেই হবে এবং বিষমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে, প্লাস্টিক মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে, আমাদের যে জলাভূমি আছে সেগুলিকে রক্ষা করতে হবে এবং ঝোপঝাড় জঙ্গল, এরকম জঙ্গল যেগুলি আছে এই যে জঙ্গলগুলি পরিষ্কার করে ফেলানো যাবে না, কারণ এগুলি দীর্ঘদিনের সৃষ্টি। তো সুতরাং আমরা এই বাড়ির পিছনের জঙ্গলটাকে আমরা মনে করব যে তারা আমাদেরকে আধার দেয়, আমাদেরকে রক্ষা করে, আমাদের পরিবেশকে রক্ষা করে, আমাদেরকে অক্সিজেন তো দেয়, অনেক খাবার দেয়, পশু পাখির খাবার দেয়। ওখানে পশু পাখিরা বাসা বানায়, তারা বংশবৃদ্ধি করে। এবং অণুজীব, এই জঙ্গলগুলিতে যে ধরনের অণুজীব আছে এই অণুজীবগুলি অন্য কোথাও পাওয়া যাবে না। এই অণুজীবগুলি যদি আমরা ধ্বংস করে দেই তাইলে মাটির উর্বরতা নষ্ট হয়ে যাবে। আমরা মাটির উর্বরতাকে যেভাবে হোক রক্ষা করতে হবে, এই দেশটাকে রক্ষা করতে হবে এবং এই দেশের মাটি সবচাইতে খাঁটি এবং সারা পৃথিবীর মধ্যে একটা সুস্থ খাদ্য পরিবেশ, খাদ্য, অর্গানিক খাদ্য তৈরির জন্য বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে পারি আমরা।
হুম। হুম।
এবং আমাদের খাদ্যপণ্য নিজেরা খেয়েও আমরা বাইরে যদি রপ্তানি করি তা অতি উচ্চ মূল্যে আমরা রপ্তানি করতে পারব।
ঠিক আছে, আপনি মোটামুটি সবগুলো প্রশ্ন বলছেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, কিন্তু এই যে আপনি যে এ করছেন না, আমাদের যে আপনি বার্ষিকে আর কি কি কাজ করলে
ঠিক আছে।
বার্ষিকে আমরা তো মানববন্ধন করছি, বার্ষিকের উচিত হবে কিছু ওয়ার্ক ক্যাম্পের মতন করা, যে কোনো একটা অঞ্চলে যে আমাদের অন্তত তিন দিন থাকা বা দুই দিন থাকা, রাত্রি যাপন করা, সারাদিনমান থাকা, লোকজনের সাথে কথা বলা এবং পরিবেশ সম্পর্কে সচেতন করে তোলা, তাদের সাথে আলাপ আলোচনা করা এবং ছোট ছোট শিশু কিশোরদেরকেও আমাদেরকে সম্পৃক্ত করতে হবে, সচেতন করতে হবে।
কি কি আমরা কিভাবে আমরা করতে, হ্যাঁ।
হ্যাঁ, এবং যেন এই গুলাইল দিয়া যেন পাখি না মারতে পারে, পাখিকে কিভাবে রক্ষা করতে হবে, পাখি কিভাবে আমাদের উপকার করে সেগুলি পৌঁছাইতে হবে, বলতে হবে। এবং সেইখানেই আমরা অর্গানিক খাদ্য রান্না করে খাবো এবং ওইখানে আমরা রাত্রি যাপন করব। প্রয়োজনে প্রকৃতির যে সৌন্দর্য
মানে একটু সময় নিয়ে
অনুভব করবো আর কি
আমরা
একটা ক্যাম্পেইনের মতো করা, যাতে এখানে
ক্যাম্পেইনের মধ্যে।
ক্যাম্পিং করা এবং হ্যাঁ, এবং ক্যাম্পিংটা ক্যাম্পিংটা আমরা এক্সচেঞ্জ প্রোগ্রামের করতে পারি।
অনেক জনগণ অ্যাড হইতে পারে।
সে রাজশাহীর বন্ধুরা এখানে আসবে, দশজন, দশজনকে নিয়ে আমরা ক্যাম্প করব কোনো একটা জায়গায়, একটা গ্রামে আমরা থাকবো, সেখানে গ্রামীণ পরিবেশে। আবার নেত্রকোনার ভলান্টিয়াররা, স্বেচ্ছাসেবকরা, তারা রাজশাহীতে আবার যাবে।
ভলান্টিয়ার অন্য গ্রামে যাবে, অন্য একটা জায়গায়।
হুম।
এইভাবে যদি আমরা যাওয়া আসা করি এবং সেটা যদি এই work camp plus exchange program হিসেবে আমরা তৈরি করতে পারি, তাইলে আমরা প্রতিবেশ আমাদের যে প্রতিবেশী দেশ ভারত থেকেও আসতে পারে,
হুম হুম।
হুম।
অন্যান্য দেশ থেকেও আসতে পারে। অন্যান্য দেশেও আমরা আমাদের ভলান্টিয়ারদেরকে পাঠাইতে পারবো এক্সচেঞ্জ প্রোগ্রামে অংশ নেওয়ার জন্য। যেসব দেশ পরিবেশ নিয়ে খুবই সচেতন, সেই পরিবেশের দেশগুলির মধ্যে আমাদের ভলান্টিয়াররা যাইতে পারে এবং তারা অভিজ্ঞতা নিয়ে আসবে। এই অভিজ্ঞতাটা আমরা গ্রহণ করব,
কিন্তু সুরাব ভাই, এগুলা কিন্তু আমাদের ঘর। কিন্তু আমরা যখন আগে যখন কাজ করছি তখন কিন্তু আমাদের এই যে একটা কৃষকের বাড়িতে কিন্তু আমরা থাকছি সারাদিন সারা রাত। মানে কৃষকরা আসলে কি কি কাজ করে ঘুম থেকে উঠা থেকে শুরু করে একবার রাত পর্যন্ত কিন্তু আমরা এটা নিয়ে একটা গবেষণা হয়েছে আর কি। মানে অনেক আগে আমাদের এই কাজগুলো হয়েছে, কিন্তু আবার আমরা কিন্তু এই কাজগুলো কিন্তু চলমান রাখতেই পারি, তাই না?
চলমান রাখতে পারি। এখন যেটা এখন যেটা হচ্ছে সেটা কিন্তু এক্সচেঞ্জ প্রোগ্রাম না, বিনিময় না।
চলমান রাখতেই পারি। জি, বিনিময় না, হ্যাঁ।
আমাদের বিনিময়টা এরকম হবে যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, যশোর, খুলনা, সাতক্ষীরা, সাতক্ষীরা, ভোলা, বরিশাল, সেইখান থেকে আমাদের পরিবেশটা, তাদের পরিবেশ আর আমাদের পরিবেশ অন্যরকম।
সাতক্ষীরা, হ্যাঁ, অন্যরকম।
সুতরাং তারা এখানে আসবে, তারা দেখবে। আরেকটা জিনিস হলো যে হাওরের যে বৈচিত্র্যতা, যে এই ছয় মাস জল থাকে, প্রায় ছয় মাস শুকনা থাকে, এবং হাওরে দুইটা ঋতু, এওতা মাস এবং বাইশা মাস।
হুম হুম হুম। বা- বর্ষাকালে।
এটা বাংলাদেশে আর কোথাও এরকম নাই, পৃথিবীর কোথাও নাই এরকম।
হুম হুম হুম
হাওরের যে জলাভূমি, হাওরের যে শুকনা সময়টা এবং হাওরের নিচে যে ঘাস, জঙ্গল, গাছরা থাকে, সেইগুলি আবার যখন শুকিয়ে যায় তারা আবার ভেসে ওঠে, তারা আবার জেগে ওঠে।
হুম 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 হুম। জেগে ওঠে
তো এই যে প্রকৃতির একটা বিষয়, এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স, এনভায়রনমেন্টের যে একটা
হুম।
বিষয়টা।
সৌন্দর্য, এই সৌন্দর্যটা আমাদের তুলে ধরতে হবে এবং জানতে হবে। আমরা কিছু কিছু ক্ষেত্রে, হ্যাঁ, আমরা কিছু কিছু ক্ষেত্রে অনেক এই জিনিস দেখাইতে পারি, বলতে পারি যে এমনও কি আমরা সিউইড যে আছে, আমাদের হাওরে সিউইড হয়, সেই সিউইডটা আমাদের কতটুকু উপকারী সেটা আমরা জানতে পারবো এবং সেটা আমরা বুঝতে পারবো।
হুম।
যারা বিজ্ঞানী তারা যদি গবেষণা করে, হাওরের অনেক জলজ খাদ্য আমরা পুষ্টি হিসেবে গ্রহণ করতে পারি এবং আমরা এই ব্যাপারে আরো বেশি অগ্রসর হতে পারি।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, ধন্যবাদ আপনাকে,
জি, আপনাদের
ধন্যবাদ আপনাকে।
যেহেতু আমাদের সাথে
আপনারা দুই আপনারা দুইজনকে অনেক ধন্যবাদ।
আপনি যেহেতু বার্ষিকের সাথে আছেন, আপনি
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক
Can I?
থাকবেন মতামত দেওয়ার জন্য এবং সুন্দর আহ, একটা উপস্থাপন করছেন, বার্ষিককে নিয়েও বললেন বা আগামী পরিকল্পনায় আশা করি আপনার
তথ্য দিচ্ছেন উপস্থাপন করার জন্য।
বার্ষিকরে অনেক ধন্যবাদ।
পরামর্শগুলো।
বার্ষিক অনেক কাজ করতেছে যা সত্যি অভাবিত, একেবারে চিন্তাই করা যায় না।
হুম।
তারা পরিবেশ প্রতিবেশ নিয়ে যেভাবে কাজ করতেছে, নদী, জলাভূমি, বিল, হাওর নিয়ে কাজ করতেছে, এই জন্য বার্ষিককে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
হ্যাঁ, আমার
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে
ব্যক্তিগতভাবে আপনাদের দুইজনকে ধন্যবাদ।
ধন্যবাদ,
আচ্ছা আচ্ছা ঠিক
আপনাকে
আপনাকে
আছে ভাই, আচ্ছা
আপনাদের পায়ে অনেক ভালো লাগছে,
অসংখ্য ধন্যবাদ।
তাহলে আজকে উঠবো।
ধন্যবাদ।
আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, ধন্যবাদ সবাই।